আসসালামু আলাইকুম। অ্যাক্টিভ প্যাসিভে সমস্যা নাই এমন স্টুডেন্টের সংখ্যা খুবই কম আছে। আজকের ক্লাসটা জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করলে ইনশাল্লাহ একটা ছকের মাধ্যমে কীভাবে active to passive, passive to active করা যায় জাস্ট একটা ছকের মাধ্যমে আমি ক্লিয়ার করে দেবো। এবং অ্যাক্টিভ প্যাসিভের মেজর প্রবলেম হচ্ছে ভার্বের পরিবর্তনটা, সেটাও আমি একটা ছকের মাধ্যমে তোমাদের জাস্ট অ্যামেজিংভাবে ক্লিয়ার করে দেবো। একটু মনোযোগ সহকারে আমাদের সাথে থাকলে এরপর থেকে অ্যাক্টিভ আর প্যাসিভে তোমার সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো দেখো, অ্যাক্টিভ প্যাসিভের আমাদের প্রথমে সমস্যা হচ্ছে আমাদের ভার্ব পরিবর্তন করতে গেলে ঝামেলা হয়। তো ভার্বের জন্য আমি একটা বক্স করে রাখছি, এটা যদি বোঝা যায় তাহলে আমাদের ভার্ব পরিবর্তন করতে আর ইনশাল্লাহ সমস্যা হবে না। তো দেখো, আমরা প্রথমে লিখে রাখছি অ্যাক্টিভ প্যাসিভ। অ্যাক্টিভ থেকে যখন আমরা প্যাসিভ করবো তখন ভার্ব এটা থেকে এটা হবে, আবার যখন আমরা প্যাসিভ থেকে অ্যাক্টিভ করবো তখন ভার্ব এটা ঘুরে আবার এর জায়গায় ফিরে আসবে। এটা একটু মনে রাখবেন, ট্রান্সফরমেশন সেন্টেন্সের নিয়মটা কিন্তু এটা, একটা থেকে একটা গেলে আবার ওটা থেকে যখন ব্যাক আসে আমরা সেই সেম নিয়ম আবার ফিরিয়ে আসবো। তো দেখেন, অ্যাক্টিভে যদি ভার্বের V1, that means present indefinite tense থাকে, তাহলে আমরা প্যাসিভে অ্যাম is R plus মূল ভার্বের V3 করে দেবো। অ্যাক্টিভ যদি ভার্বের V2 থাকে বা that means past indefinite tense থাকে, তাহলে আমরা ওয়াজ আর প্লাস মূল ভার্বের V3 করে দেবো। এবার দেখেন, যদি আমাদের অ্যাম is R plus মূল ভার্বের V3 প্যাসিভে দেওয়া থাকে, আমরা যখন অ্যাক্টিভ করব তখন এই অ্যাম is R plus মূল ভার্বের V3 জায়গায় আমরা কি করব, জাস্ট একটা ভার্বের V1 করে দেবো। ওয়াজ আর প্লাস মূল ভার্বের V3 থাকলে এটাকে যদি আমরা অ্যাক্টিভ করি, তখন অ্যাক্টিভ করলে আমরা কি করব, জাস্ট ওদের জায়গায় একটা ভার্বের V2 বসায় দেবো, সিম্পল, ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখেন প্রত্যেকটা দেখেন অ্যাম is R plus মূল ভার্বের আইএনজি যদি থাকে তাহলে অ্যাম is R plus ওর সাথে একটা বিং যুক্ত হবে, তারপরে ওই যে আইএনজিটাকে ভার্বের V3 করে দিতে হবে। Have has had plus V3 থাকলে have has বসাবো, তার সাথে একটা বিন করবো, তারপরে V3 করবো। মডাল অক্সিলারি প্লাস ভার্বের V1 থাকলে ওই মডাল অক্সিলারিটা বসাবো, তার সাথে একটা বি করবো, তারপর ভার্বের V3 করবো। Do does did থাকলে আমরা কি করবো, do does থাকলে অ্যাম is R plus মূল ভার্বের V3, R did থাকলে ওয়াজ আর প্লাস মূল ভার্বের V3। আশা করি আপনারা এই ভার্বের ছকটা বুঝতে পারছেন। যদি বুঝেন, এবার আমরা অ্যাক্টিভ প্যাসিভের নিয়মে আমরা জাম্প করি। দেখেন, অ্যাক্টিভ এবং প্যাসিভ, এই যে ছকটা আঁকানো, এই ছকটা যদি জাস্ট আপনার ব্রেনের ভিতরে একটা ছবি ক্যাপচার করে নিতে পারেন, এনি টাইম আপনার সবসময় এটা মনে পড়বে এবং ইনশাল্লাহ সহজ অ্যান্সার করতে পারবেন। দেখেন, প্যাসিভ করার ক্ষেত্রে কি হয়, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হলে অ্যাক্টিভের অবজেক্টকে প্যাসিভের সাবজেক্ট করতে হয়। আপনারা অনেকে অবজেক্ট খুঁজে পান না যে আমরা অবজেক্ট কিভাবে খুঁজে পাবো। মনে রাখবেন ভার্বকে কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে, কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা অবজেক্ট পেয়ে যাবো, কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাবো এবং অবজেক্টটাকে আমরা কি করব, প্যাসিভের সাবজেক্ট বানাবো। তারপর টেন্স অনুযায়ী টু বি ভার্ব বসাবো। টেন্স অনুযায়ী টু বি ভার্ব বলতে কি, মনে করেন প্রেজেন্ট টেন্স হলে তাহলে অ্যাম is আর বসাবো, পাস্ট টেন্স হলে ওয়াজ আর বসাবো, সেটা বসাবো। তারপরে একটা মূল ভার্বের V3 করবো, তারপরে বাকি অংশ থাকলে সেটা বসাই দেবো, তবে সেটা যদি আমরা শেষেও বসাই তাও সমস্যা নাই। তারপরে আমরা একটা বাই বসাবো, শুধু কিন্তু বাই বসে না, অনেক সময় কিন্তু অন্য অন্য প্রিপোজিশনও বসে। কোথায় অন্য অন্য প্রিপোজিশন বসে এটা আমরা আমাদের অফলাইন শাখা আপনি ক্লাস করলে আমরা এগুলো শিট একদম সুন্দরভাবে দিয়ে দেবো। তারপরে সাবজেক্টকে আমরা এখানে কি করব, অবজেক্ট করব। অ্যাক্টিভের নিয়ম কি, দেখেন এইখানে আমরা প্যাসিভে কি করছি, প্যাসিভের একদম সর্বশেষে সাবজেক্ট নিয়ে এসেছি। তাহলে এটা কি করতে হবে, এটা কিসের পরে নিয়ে এসেছে? বাইয়ের পরে। তাহলে বাইয়ের পরে আমরা অ্যাক্টিভের সাবজেক্টকে আমরা এখানে কি বানাইছি? অবজেক্ট বানাইছি। তাহলে আমরা ঠিক যখন আবার অ্যাক্টিভে ফিরে যাব তখন এই যে অবজেক্টটাকে আমরা এখানে কি বানাতে হবে? সাবজেক্ট বানাতে হবে। আবার একটু বুঝেন, আমরা এখানে প্যাসিভে বাইয়ের পরে অ্যাক্টিভের সাবজেক্টকে আমরা এখানে কি বানাইছি? অবজেক্ট বানাইছি। আমরা আবার যখন অ্যাক্টিভে ফিরে যাব তখন এই অবজেক্টটাকে আমরা কি বানাবো? সাবজেক্ট বানাবো। ক্লিয়ার? তাহলে আমরা দেখেন এখানে কি লিখছি, বাই অথবা টু এর পরের অংশ থাকলে আমরা সেটা বসাবো, আর যদি না থাকে আমরা অর্থ অনুসারে we, people, government অর্থ অনুসারে একটা সাবজেক্ট আনবো। যদি আমাদের বাই এগুলোর পরের অংশ থাকে তাহলে তো ভালো, আর না থাকলে আমরা উই বা পিপল দিয়ে একটা সাবজেক্ট ধরে নিয়ে আসবো। তারপরে আমরা কি বসাবো? টেন্স অনুযায়ী ভার্ব বসাবো। ভার্ব কিভাবে বসাবো? অ্যাম is R plus মূল ভার্বের V3 থাকলে এখানে V1 হবে, ওয়াজ আর প্লাস মূল ভার্বের V3 থাকলে এখানে V2 হবে। ওই যে আমরা ভার্বের ছকটা বুঝে আসছি। তারপরে আমরা সাবজেক্টকে অবজেক্ট করবো, বাকি অংশ বসে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখেন কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা ক্লিয়ার করি। Dowry hampers the peace of the society, এটা একটা অ্যাক্টিভ বাক্য আছে, এটাকে আমরা প্যাসিভ করবো। কিভাবে করবো দেখেন, এখানে আছে ডাউরি সাবজেক্ট, হাম্পার্স verb, are the peace of the society হলো অবজেক্ট। এখন কথা হচ্ছে স্যার আমরা তো অবজেক্ট খুঁজে পাই না, ভার্বকে কোশ্চেন করেন, ভার্বকে কি দ্বারা প্রশ্ন করেন? ডাউরি হাম্পার্স, যৌতুক প্রথা ক্ষতি করে বা ক্ষতি বয়ে আনে, কি বয়ে আনে? The peace of the society. দেখেন কি দ্বারা প্রশ্ন করে উত্তর পেয়ে যাচ্ছে, যদি উত্তর পেয়ে যান তাহলে অবজেক্ট হবে। তাহলে এটাকে সাবজেক্ট করলাম the peace of the society. তারপর টেন্স অনুযায়ী বি ভার্ব বসে, তাহলে এখানে হাম্পার্স এস বাই এস আছে, তাহলে ভার্বের V1, V1 থাকলে প্যাসিভে কি হবে? অ্যাম is R plus মূল ভার্বের V3, তাহলে ইজ আর এই হাম্পারের V3 কি হবে? হাম্পারের। তারপর এখানে অতিরিক্ত অংশ নয়, তাহলে আমরা বাই, তারপর সাবজেক্টটাকে অবজেক্ট, এই যে ডাউরি এটাকে আমরা কি করলাম? এখানে ফিরে নিয়ে এলাম। এবার মনে করেন এইটা আমার বাক্যে দেওয়া আছে, এটাকে আমাকে অ্যাক্টিভ করতে বলছে, তাহলে আমরা কি করব? অ্যাক্টিভ করতে হলে বাইয়ের পর অংশ বসে, তাহলে বাইয়ের পর অংশ আমরা কি বসালাম? ডাউরি বসালাম। দুই নম্বরে ভার্ব বসে, কি বসে? ভার্ব বসে। তাহলে এখানে অ্যাম is R plus মূল ভার্বের ভিতরে থাকলে অ্যাক্টিভে কি হয়ে যায়? V1 হয়ে যায়। অ্যাক্টিভে কি হবে? V1 হয়ে যাবে। তারপরে তিন নম্বরে সাবজেক্টকে অবজেক্ট করতে হবে, তাহলে subject the peace of the society, এখানে আমরা অবজেক্ট করে দিলাম peace of the society. Clear? Okay, আরেকটা এক্সাম্পল দেখি ছোট করে। He did not misuse this well, তাহলে এখানে অবজেক্ট আছে কে? He subject, did not misuse verb, this well object, তাহলে এটাকে আমরা এখানে সাবজেক্ট বানালাম। তারপর did not থাকলে কি দিতে বলছি? ডিড থাকলে ওয়াজ আর প্লাস মূল ভার্বের V3, তাহলে এখানে ওয়াজ আর এই ডিডের পরে দেখেন এক্সট্রা একটা নট আছে, এই জন্য নট, আর এই মিসইউজের ভিতরে হলো মিসইউজ, তারপরে অতিরিক্ত অংশ নয়, তাহলে বাই, তারপর সাবজেক্ট অবজেক্ট, এই হি এর অবজেক্ট ফর্ম আছে কি? হিম। তাহলে আশা করি আপনি Active-Passive ইনশাল্লাহ ক্লিয়ার হতে পারছেন। আজকের পর থেকে এই Active-Passive নিয়ে আপনার ঝামেলা থাকবে না, ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবেন। যারা খুলনাতে অবস্থান করছেন, খুলনায় অফলাইন শাখা Easy English Batch করতে চাইলে এক্ষুনি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্স করতে পারেন। আশা করি এখান থেকে ইনশাল্লাহ আপনার ইংলিশের ভিত্তি মজবুত হবে এবং ইংলিশে ভালো একটা রেজাল্ট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।